সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে কোচবিহার দুই নং ব্লকের তৃণমূল কংগ্রেসের জাতীয়তাবাদী মিছিল। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কোচবিহার দুই নং ব্লকে এক জাতীয়তাবাদী মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আয়োজন করে কোচবিহার দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস ও জেলা আইএনটিটিইউসি। মিছিলে অংশ নেন ব্লক ও জেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা এবং স্থানীয় বাসিন্দারা। দেশের সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং জাতীয় সংহিতার বার্তা ছড়িয়ে দিতে এই মিছিলের আয়োজন করা হয়। অংশগ্রহণকারীরা হাতে জাতীয় পতাকা নিয়ে দেশপ্রেমমূলক স্লোগানে মুখরিত করেন সমগ্র এলাকা। এই কর্মসূচি প্রমাণ করে তৃণমূল কংগ্রেস দেশপ্রেম এবং শহীদ সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে সর্বদা অগ্রণী ভূমিকা নিয়ে থাকে।
এই বীর শহীদের হিন্দুস্তান হামারা है, এই গলি গলি মে নারা है, হিন্দুস্তান হামারা है। এই বীর শহীদের রক্ত মুর্দাবাদ, এই পাকিস্তান মুর্দাবাদ। এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, এই বীর শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আর জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হোক, এই জাতীয়তাবাদী মিছিলে সমস্ত মানুষ এক হোক। এই জয় জওয়ান জয় কিষান, এই জয় জওয়ান জয় কিষান। এই সকল ভারতীয় ভাই ভাই সন্ত্রাসবাদীদের দমন।
আজকে কোচবিহার দুই নং ব্লক তৃণমূল কংগ্রেস এবং কোচবিহার জেলা আইএনটিটিইউসির নেতৃত্বে আমাদের ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতীয়তাবাদী মিছিলে কয়েক হাজার মানুষ আজকে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে।
ভারতীয় সেনাবাহিনী
এই ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তান সেনাদের বিরুদ্ধে জঙ্গি সন্ত্রাসবাদীদের ধ্বংস করতে ভারতীয় সেনাবাহিনী যেভাবে লড়াই করেছে, আত্মত্যাগ করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লকে ব্লকে যে কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসাবে কোচবিহার দুই নং ব্লকে এই কর্মসূচি। গোপালপুর থেকে বানেশ্বর পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তা আমরা সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন ভারতীয় নাগরিকদের নিয়ে, ভারতের মানুষদের নিয়ে, আমাদের দলের কর্মীদের নিয়ে আমরা এই মিছিলে অংশগ্রহণ করলাম। এই মিছিল সর্বাত্মক সুন্দর হয়েছে এবং বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মিছিল এবং মিছিল শেষে আমরা পথসভা অনুষ্ঠিত করব। সেখানে ভারতীয় সেনাবাহিনীর বীর গাথা এবং তারা যে আত্মত্যাগ করেছে সে ব্যাপারে আমরা মানুষের সামনে বক্তব্য তুলে ধরব।
আজকে কোচবিহার দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এবং জেলা আইএনটিটিইউসির উদ্যোগে বীর শহীদের যে জওয়ানরা আছে তাদের শ্রদ্ধা জানানো, বীর শহীদ যারা হয়েছেন তাদের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। এই ভারতবর্ষের অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা এটা অক্ষুণ্ণ রাখতে, সংবিধানকে বাঁচাতে আমাদের আজকে এই পথে হাঁটা। আশা করি সারা সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ আছি, দেশের জন্যে আমরা সবাই এক।
রক্ত হবে না কো ব্যর্থ।
এই বীর শহীদের রক্ত হবে না গো ব্যর্থ।
ভারতীয় সেনা জিন্দাবাদ, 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 হিন্দুস্তান।